কিয়ারস্টারমার অলরেডি টিউলিপের শরীরের গন্ধ পাইছে টাকার গন্ধ পাইছে পয়সার গন্ধ পাইছে পাউন্ডের গন্ধ পাইছে ভোটের গন্ধ পাইছে তো মার কেন ডক্টর মাহমুদ উইমুসের সাথে কথা বলতে গিয়া একটা ফালতু হবে কিন্তু একটা জিনিস জানি পরবর্তী ইলেকশনে কিয়ারস্টারমারের খবর আছে তা প্রধানমন্ত্রীত্ব যাবে এচুলিপ সিদ্দিক এর এই দুর্নীতির জন্য কারণ ওই দুর্নীতিটা সাগর চুরি আর পুকুর চুরি না ওটা হয়েছে অ্যাটলান্টিক চুরি বাংলাদেশে যারা এখনো যাদের মুখ চুলকাচ্ছে যারা মনে করতে চাচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করে নাই এটা ইউনুসের জন্য অনেক বদনামের তাদের মুখে আমি বলবো জাস্ট চেঞ্জ ইউর মাইন্ড ঠিক লোক সেকেন্ড লোক এট দা সাবজেক্ট কেয়ার মার্ক কেন দেখা করে নাই একটা কারণের জন্য সেটা হচ্ছে তা পার্সোনাল ইনভলভমেন্ট উইথ দা লাইফ অফ টিউলিপ সিদ্দিক হাসিনা ওয়াজেদ হাসিনা ওয়াজেদ বলতে লজ্জা লাগে হাসিনা শেখ এন্ড রেহানা শেখ এই টিউলিপ সিদ্দিক শুধু ইনঅ্যাপ্রোপ্রিয়েট কাজই করেনি স্ট্যানলি ওয়েন আমি একটা কথা জিজ্ঞাসা করেছি টিউলিপ সিদ্দিক বাংলাদেশে গিয়ে কোনো খুন করে নাই কোনো গুমের সাথে ইনভলভ ছিল না কিন্তু

তার সাথে তার ফ্রেন্ডলি রিলেশনশিপ ছিল লক্কা সম্পর্ক ছিল সোশ্যাল মিডিয়ায় তার সম্পর্কে অনেক কেয়ার স্টারমারের সাথে তার জরাজরি করার অলমোস্ট চুমা দেওয়ার ভিডিও পর্যন্ত সারফেস হয়েছে কি হয়েছে জানেন এই টিউলিপ সিদ্দিক ডক্টর মোহাম্মদ ইউনুস যখন দুর্নীতি দমন সংস্থার ইনভেস্টিগেটরদের নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে নিয়ে তথ্য নিয়ে লন্ডনে এসেছে সব অপরাধের পুরো জিনিস ব্রিটিশ প্রধানমন্ত্রীর সামনে দিয়ে বলবে মিস্টার প্রাইম মিনিস্টার ইয়ার কান্ট্রি ইজ হোল্ডিং অফ হুইচ ওয়াজ stolen ফ্রম বাংলাদেশ নির্লজ বিশ্বার মত ডক্টর মোহাম্মদ ইউনুস এর সাথে দেখা করে নাই দুইটা কারণে কিউনুস এর সাথে দেখা করে নাই এক প্রধানমন্ত্রী হওয়ার আগে দিলীপ সিদ্দিকের সাথে ভ্যাকেশন করেছে ব্যক্তিগত ভ্যাকেশন এই ভ্যাকেশনে বাংলাদেশে গেছে বাংলাদেশের সিলেটে গেছে কিয়ার স্টার মারের নিয়ে এই দিলীপ সিদ্দিক একা একা কিয়ার স্টার স্ত্রী ছাড়া এই দিলীপ সিদ্দিক ভ্যাকেশনে গিয়েছে এখন কিয়ার স্টার মার প্রধানমন্ত্রী হওয়ার পরে শেখ ফেভারটা ফেরত দিতেছে কোন ফেভার ইউলি সিটিক বাংলাদেশী আওয়ামী লীগের আসলে কতগুলা ব্রিটিশ বর্তমানে লন্ডনে আছে আওয়ামী লীগের দুর্নীতির বেনিফিশিয়ারি রয়ের জন্য কাজ করে শেখ ফ্যামিলির চাকরবাকর তারা সবাই মিলে একটা গ্রুপ ওই গ্রুপ ভোট দিয়েছে ব্রিটিশ ইলেকশনে সাপোর্ট করেছে লেবার পার্টিকে কেন লেবার পার্টিকে মিলিয়ন মিলিয়ন পাউন্ড চান্দা দিয়েছে কে দিয়েছে সালমান রহমান কে দিয়েছে জামান বাবুর পোলা কে দিয়েছে বেশা শাহল কে দিয়েছে বিভিন্ন ব্যাংকের মালিক এবং বিজনেসম্যান অর্থাৎ কিয়ার স্টারমার হানি ট্র্যাপ এবং মানি ট্র্যাপের মধ্যে আছে তো টিউলিপ তাকে বলছে যে আমি তোমাকে টাকা দিছি পয়সা দিছি সম্পদ দিছি ভোট দিছি যৌব দিছি আমার শরীর দিছি তুমি ডক্টর ইউনুসের সাথে দেখা করবা না কি আরেস্টার নার্স বলছে ঠিক আছে আমি দেখা করলাম না দেখা করে নাই এখন এটা নিয়ে বাংলাদেশে গোলাম মাওলা গোলাম ময়লা রনির মতো লোক নডি ফারহানার মতো বেডি নডি

চেয়ার যদি ডক্টর ইউনুসের সাথে দেখা করে প্রথম অবলিগেশন হান্ড্রেড টু হান্ড্রেড মিলিয়ন ফাউন্ড বাংলাদেশ থেকে চুরি করে লন্ডনে এনেছে ডক্টর মোহাম্মদ ইউনুস এভিডেন্স সহ কেয়ার হাতে দিয়ে বলবে মিস্টার প্রাইম মিনিস্টার আমি আমার এই টাকাগুলো ফেরত চাই আপনার কি মনে হয় ব্রিটিশরা তাজমহল থেকে যে মেইন কোহিনুর ডায়মন্ডটা চুরি করে আনছে ওই ডায়মন্ড এখন ফেরত দিবে ওই শাহজাহানের আমলে তাজমহল থেকে যে কোহিনুর চুরি করে আনছে আপনার মনে হয় ব্রিটিশরা ওইটা ফেরত দিবে আর কিয়ার স্টার অলরেডি টিউলিপের শরীরের গন্ধ পাইছে টাকার গন্ধ পাইছে পয়সার গন্ধ পাইছে পাউন্ডের গন্ধ পাইছে ভোটের গন্ধ পাইছে তো কেন ডক্টর মোহাম্মদ ইউনুস সাথে কথা বলতে গিয়া একটা ফালতু হবে কিন্তু একটা জিনিস জানি পরবর্তী ইলেকশনে টিয়ার স্টারমারের খবর আছে তার প্রধানমন্ত্রী তো যাবে এই সিদ্দিকের এই দুর্নীতির জন্য কারণ ওই দুর্নীতিটা সাগর চুরি আর পুকুর চুরি না ওটা হয়েছে অ্যাটলান্টিক চুরি প্রশান্ত মহাসাগরের মতো দুর্নীতি যেটা কেয়ার স্টারমার এবং তার লেবার পার্টি করেছে মজার কথা ডক্টর মোহাম্মদ পজিশন কে সাপোর্ট করার জন্য আমেরিকা থেকে পুশ করা হয়েছে ইউরোপের অন্যান্য দেশ থেকে পুশ করা হয়েছে সমস্যা একটা জায়গায় কেয়ার স্টারমার ব্যক্তিগতভাবে

সে যদি স্মার্টলি সিদ্ধান্ত নেয় দর্শক বিন্দু একটা কথা আমি বলি বাংলাদেশের রাজনীতি আমি বুঝি কি বুঝি না এটা আমি জানি না কিন্তু আমেরিকান এবং ব্রিটিশ রাজনীতি এই গোলালুটা বুঝি কারণ এটা কন্টিনিউসলি স্টাডি করি চোখের সামনে দেখি কেয়ার স্টার মার্ট যদি এই হানি ট্র্যাপ বা মানি ট্র্যাপ থেকে নিজেকে বের করে নিতে না পারে যদি না পারে তা প্রধানমন্ত্রী তো যাবে এবং এটা যদি সে ক্লিয়ার করে নিজেকে সরিয়ে না নেয় টিউলিপ সিদ্দিকের কাছ থেকে তাহলে তার দলও ক্ষমতা হারাবে কারণ ইট ইজ এ বিগেস্ট ক্রাইম লন্ডনে এমন এক ইনভেস্টিগেশনে ধমকা হাওয়া আসবে যেই হাওয়ায় লেবার পার্টি ক্ষমতা থেকে দূরে সরে দাঁড়াবে আর আজকের যারা কুকুরুত্ব দিচ্ছেন এবং বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের দেখা করা উচিত ছিল আপনাদের আমি এর জন্যই স্ট্যানলি ওয়েম এনে জিজ্ঞাসা করেছিলাম এটা অ্যাপ্রোপ্রিয়েট কি বাইরে আপনি আমি আমরা বাংলাদেশে আমরা বাংলাদেশী স্টাইলে বহু কিছু ব্যাখ্যা করতে চাই কিন্তু একটা জিনিস আপনাদের আমাদের কমন একটা জিনিস বোঝা উচিত সেটা কি জানেন আইনকে তার নিজের গতিতে চলতে দেওয়া উচিত আইনের দৃষ্টিতে আমি যদি অপরাধী হই আমি বিচারের মুখোমুখি হব সেক্ষেত্রে আমি কোনোদিন বাংলাদেশে থাকলে বাংলাদেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রীকে বলতে পারবো না আসেন আমার সাথে মিটিংয়ে বসেন এটা বলা ঠিক না এবং আরেকটা কথা আপনারা খেয়াল করেছেন আমি স্ট্যানলি ওয়েনকে জিজ্ঞাসা করেছি কেউ যদি প্রাইম মিনিস্টারের ফ্যামিলির হয় প্রেসিডেন্টের ফ্যামিলির হয় সেখানে তার কোনো এন্টারটেনমেন্ট আছে কিনা বলছে না আইনের ক্ষেত্রে লন্ডনে অস্ট্রেলিয়ায় অথবা আমেরিকায় এর কোনো জায়গা নাই ওখানে কেউ এসে বলতে পারবে না আমি আমি মুজিব শেখের পরিবারে এটা বলতে পারবে না আমার খালা প্রধানমন্ত্রী আমার মা প্রধানমন্ত্রীর বই আমার মা শেখ মুজিবের মাইয়া এ ধরনের কোনো এন্টারটেনমেন্ট ব্রিটিশ লতে অথবা আমেরিকান লতে অথবা অস্ট্রেলিয়ান লতে এগুলো নাই देयरफॉर এই সাবজেক্টটা সম্পর্কে আমি এতটুকো বলবো বাংলাদেশে যারা এখনো যাদের মুখ চুল কাচ্ছে যারা মনে করতে চাচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে কেয়ারস্টার মার্ক দেখা করে নাই এটা ইউনুসের জন্য অনেক বদনামের তাদের মুখে আমি বলবো জাস্ট चेंज योर মাইন্ড टेक আ লুক সেকেন্ড লুক এট দা সাবজেক্ট কেয়ারস্টারমার্ক কেন দেখা করে না একটা কারণের জন্য সেটা হচ্ছে তার পার্সোনাল ইনভলভমেন্ট উইথ দা লাইফ অফ টিউলিপ সিদ্দিক হাসিনা ওয়াজ্জত হাসিনা ওয়াজ্জত বলতে লজ্জা লাগে হাসিনা শেখ এন্ড রেহানা শেখ একটা দুর্নীতির আকরা হচ্ছে এই পরিবক্তা আর আরো একটা কথা আমি লজ্জা পাই আমাদের দেশের লোকজনরা আপনারা সত্যকে গ্রহণ করতে পারেন না আমি যদি আমাকে বলি এই কথাটা আমি বহুবার বলছি আমাদেরকে কি ওয়ান আদার সত্যকে গ্রহণ করার মতো একটা সৎ মানসিকতা আমার ভিতরে যদি এক সততা থাকে তাহলে একটা সত্য কথাকে কি আমি গ্রহণ করব না একটা মানুষের ভিতরে বিন্দু মাত্র যদি উদারতা থাকে বা দেশপ্রেম থাকে আমরা কি সেটাকে গ্রহণ করব না কেন কথাটা বলছি যারা আজকে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে লন্ডনে স্লোগান দিয়েছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনাদের ভিতরে কি কোনো বিবেক কোন শিক্ষা কোন দেশপ্রেম কোন চরিত্র কোন নীতিবোধ কোন ইমান আপনাদের ভিতরে কি কোন অবশিষ্ট আছে আপনাদের ভিতরে এর কোনোটা যদি বিন্দু মাত্র অবশিষ্ট থাকে আপনারা ওখানে বসে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ডক্টর খলিলের চোদ্দ গোষ্ঠী করছেন আওয়ামী লীগের পক্ষে আর বিএনপির পক্ষে কত লজ্জার কথা যেখানে যে দায় খুনের দায় চুরির দায় হত্যাকাণ্ড মানে এনো কোন অপকর্ম নাই সব দায় দেশ থেকে পালায় গেছে পৃথিবীর কোন দেশ তাকে। গ্রহণ করতে চায় নাই সেই দলের সমর্থক হয়ে আপনারা লন্ডনে স্লোগান দেন আপনারা কি আসলে আপনাদেরকে কি আমার মানুষ বলতে হবে আপনাদেরকে কি বলতে হবে যে আপনাদের কোনো বিবেক কাজ করে আপনাদের ভিতরে কোনো চরিত্র কাজ করে আপনাদের ভিতরে কোনো ইমান কাজ করে আপনাদের ভিতরে কোনো ধর্ম কাজ করে আপনাদের ভিতরে কি কোনো সততা কাজ করে আমি জানি না আমি তো মনে করেছিলাম আমরা একই দেশের মানুষ একই গ্রহে বাস করি কিন্তু আমার তো মনে হয় আপনারা অন্য কোন গ্রহে থাকেন যে গ্রহে কোনো কোনো লেশমাত্র নাই সত্যের আশ্রয় নাই দুর্নীতি ছাড়া ওখানে কোনো সুনীতি আইনি প্রক্রিয়া নীতিবোধ ওখানে কোনো কিছু নাই আপনারা লন্ডনে বসে ডাক্তার মোহাম্মদ ইউনূস 14 গুষ্টি উদ্ধার করতেছেন গালি দিতেছেন যেই লোকটা দেশের জন্য নোবেল بوয়েন একটা নিজের অতিজন্ নি আসে নোবেলের কথা আমি নোবেলের সাথে আমি তুলনা করতে চাই না ভাই নোবেল যদি এত সস্তা হইতো তাহলে হাসিনা তার 10টা কিনে ফেলতো যেই লোকটা দেশের জন্য এত কিছু করেছে 84 বছর বয়সে যেই লোকটা রেস্ট করবে তা না করে আমার আর আপনার দায়িত্বে দেশটাকে গোছানোর জন্য সর্বতোভাবে চেষ্টা করছে আপনারা তাকে ব্যাকমাউথ করছেন দেশে এবং দেশের বাইরে আমি দেখছি কেউ কেউ বিজ্ঞাপন দিতেছে কেউ কেউ ডক্টর মোহাম্মদ ইউনূসকে সক্ষর বলতেছে কেউ কেউ বিভিন্ন ভাবে জঘন্য ভাবে তাকে অ্যাটাক করছে আমি জানি না আপনারা নিজে চেহারা কি আয়নায় দেখেন কখনো আয়নায় যখন নিজের চেহারা দেখেন আয়নার ভিতরে কি কোনো মানুষ দেখেন নাকি একটা দেখেন আমি আমি বৃন্দ ব্যাপারে যা বললাম এটা নিয়ে হয়তো ভবিষ্যতে আমি আরো কথা বলবো আরো কোনো অ্যাটর্নিদের আমি নিয়ে আসবো ল মেকার এনে আমি এই বিষয়টার উপরে আবারও আলোকপাত করব চেষ্টা করব এই বিষয় নিয়ে আপনাদেরকে আরো ইনফর্ম করার জন্য